নমস্কার বন্ধুরা, নন্দিনী সিম্পল কুকের আরও একটি পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। লুচি, পরোটা বা বাড়িতে কোনো ওকেশন, যে কোনো কিছুতেই তৈরি করে নিতে পারেন আমার মতো করে আজকের এই রেসিপিটি। আজকের এই রেসিপিটি এতটাই টেস্ট হয়, একবার বানালে আবার বানাতে মন চাইবে। আজকের রেসিপির পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা, তাহলে দেরি না করে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আজকের এই রেসিপি তৈরি করার জন্য প্রথমে এদিকে আমি নিয়ে নিয়েছি মটর। মটরগুলোকে রাত্রের বেলাতে আগে আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম পুরো রাতটা। এবারে মটরগুলোকে আমি একটু লবণ আর হাফ চামচ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি এক সিটি দিয়ে। খুব বেশি সিটি দেব না, একটা সিটি দিয়েই মটরগুলোকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখুন মটরগুলো হাতে নিলেই কিন্তু ভেঙে যাচ্ছে। মটরগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিলাম। এবারে মটরগুলোকে আমি একটু একটা ছাঁকনির সাহায্যে জলটা ঝরিয়ে নিচ্ছি। মটরের এই জলটা কিন্তু ফেলবো না, এই জলটা আমরা পরে ব্যবহার করব, সে কারণে মটরের জলটা রেখে দিচ্ছি। এবারে এদিকে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি 1 থেকে 2 চামচ মতো সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এখানে আমি দুটো আলু আগে থেকে একটা সিটি দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম। আলুটাকে ছোট করে কেটে লবণ আর হলুদ দিয়ে একটু ভেজে নামিয়ে নিচ্ছি। একটু গোল্ডেন ব্রাউন হলে নামিয়ে নেব। তো দেখুন আলুটা কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। এবারে ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষার তেল, প্রায় 3 থেকে 4 চামচ মতো। দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, দিয়ে দিচ্ছি এলাচ, দারচিনি, লবঙ্গ আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। খুব ভালো করে একটু ভেজে নিচ্ছি সমস্ত কিছুকে। যখন খুব সুন্দর একটা ফ্লেভার আসবে তখন এখানে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচোনো। খুব একদমই মিহি করে পেঁয়াজগুলোকে আমি কুচি করে রেখেছিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে একটু সফট করে নিলাম। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও ছোট করে কেটেছি। এবারে টমেটোটা একটু নাড়াচাড়া দিয়ে 1-2 মিনিটের জন্য একটু ঢেকে রাখবো, টমেটোটা যাতে সফট হয়ে যায়। কিছুক্ষণ পর দেখে নিচ্ছি। তো দেখুন টমেটো কিন্তু একদমই সফট হয়ে গেছে। আমি একটু ভেঙে দিচ্ছি। টমেটোটা যখন একটু সফট হয়ে যাবে এখানে দিয়ে দেব চিকেন। আমি এখানে বোনলেস চিকেন একদমই ছোট করে কেটে রেখেছিলাম, চিকেনটা এখানে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি। চিকেনটাকে মিশিয়ে নেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি 3 চামচ মতো এখানে আদা রসুন বাটা আমি একসাথে করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 ছোটো চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মাংসের মশলা, মিট মশলা। দিয়ে খুব ভালো করে সমস্ত কিছুকে একটু কষিয়ে নেব সময় নিয়ে, যতক্ষণ না পর্যন্ত মাংসটা কিন্তু সেদ্ধ হচ্ছে। কিছুক্ষণ কষিয়ে নিলাম। আবারও নাড়াচাড়া দিয়ে মাংসটা দেখুন একটু সফট হয়ে আসছে। এই পর্যায়ে ঢাকা দিয়ে মাংসটাকে একটু 10 থেকে 15 মিনিটের মতো রেখে দেব। 10 থেকে 15 মিনিট মতো রেখে দিলে মাংসটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। মাংস থেকে তেল ছাড়তে শুরু করেছে। মাংসটা আমি একটু চেক করে নিচ্ছি। তো দেখুন মাংসটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, মশলাটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি যে মটরশুঁটিটা আগে থেকে ভিজিয়ে সেদ্ধ করে রেখেছিলাম, যে মটরশুঁটি আর আলুটা, সমস্ত কিছু দিয়ে 1-2 মিনিট একটু কষিয়ে নিচ্ছি। একটু নাড়াচাড়া দিয়ে সমস্ত মশলার সাথে মটর আর আলুটাকে মিশিয়ে নিলাম। মটর আলুটাকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আরও 5 মিনিট মতো। 5 মিনিট পরে ঢাকাটা সরিয়ে দেখে নিচ্ছি। এবারে আবারও একটু নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিচ্ছি সমস্ত কিছুকে। কিছুক্ষণ সময় নিয়ে একটু কষিয়ে নেওয়ার পরে যে আমরা মটর সেদ্ধ করা জলটা রেখেছিলাম সেটা কিন্তু এখানে দিয়ে দেব। এই জলটা এখানে দিলে টেস্টটা অনেক বেশি বাড়বে। এবারে খুব ভালো করে সমস্ত কিছুকে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট একটু ফুটতে দেব। 10 মিনিট মতো ফুটতে দিয়েছিলাম। 10 মিনিট পরে এবারে চেক করে নিচ্ছি। তো দেখুন খুব ভালোভাবে ফুটে উঠেছে আর একদমই ঘন হয়ে গেছে। আমি এতটুক একটু রাখবো ঝোল ঝোল, যদি আপনাদের মনে হয় যে আরও শুকিয়ে নেবেন তো শুকিয়ে নিতে পারেন। নামিয়ে নিলে কিন্তু কিছুক্ষণ পরে এমনি ঝোলটা ঘন হয়ে যাবে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে মিশিয়ে নিয়ে আমি এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার জন্য। খুব ভালো করে মশলাটাকে মিশিয়ে নিলাম। এবারে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। পুরোপুরি 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু একদমই কমপ্লিট হয়ে গেছে। কতটা লোভনীয় দেখতে হয়েছে আপনারা দেখে বুঝতে পারছেন। ভাত, লুচি, পরোটা যে কোনো কিছুর সাথেই কিন্তু ভালো লাগবে, তবে লুচি পরোটার সাথে জাস্ট জমে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে একটা লাইক করার অনুরোধ রইল, অনেক অনেক শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু আমার চ্যানেলে যদি নতুন নতুন এসে থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করতে ভুলবেন না, এ ধরনের রান্নার নোটিফিকেশনগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। আর আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্টস বক্সে জানাতে কিন্তু ভুলবেন না।
আমি সার্ভ করে দিলাম। ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম দেখতে ভালো লাগার জন্য। আপনারা আপনাদের মতন করে সার্ভ করবেন। আজকের মতন এখানে শেষ করছি, চলে আসবো অন্য রেসিপির সাথে। অন্য পর্বে দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো তাহলে টাটা।